আর এবার নজর রাখবো সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে ঝুলেই রইল ছাব্বিশ হাজার চাকরি হারার ভবিষ্যৎ। দশই ফেব্রুয়ারি পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। আজ শীর্ষ আদালতের দিকে তাকিয়েছিল বিভিন্ন মহল। ছাব্বিশ হাজার চাকরির ভবিষ্যৎ কি হবে, আজ কি সিদ্ধান্ত হবে সেদিকে নজর ছিল সব মহলের। তবে এখনো পর্যন্ত ঝুলেই রইল। পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে দশই ফেব্রুয়ারি। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের সিদ্ধান্ত, বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, আর এরপরেই চ্যালেঞ্জ করে মামলা হয় শীর্ষ আদালতে। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, আজও চূড়ান্ত সিদ্ধান্ত হলো না শীর্ষ আদালতে?
দেখো, আজ চূড়ান্ত সিদ্ধান্ত হলো না এবং সেক্ষেত্রে সিদ্ধান্ত হওয়ার জন্য আবার একটি তারিখ হলো এবং আগামী দশ ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে। হ্যাঁ, তোমাকে জানিয়ে রাখি যে এই মামলার এর আগে গত গত বছর এপ্রিলে কলকাতা হাইকোর্টের একটি নির্দেশ ছিল, যে নির্দেশে দু হাজার ষোলো সালের যে এসএসসি নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার প্যানেলটি বাতিল করা হয়েছিল। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদির ডিভিশন বেঞ্চের সেই রায়ের ফলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। তারপরে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং সুপ্রিম কোর্টে সেই মামলার শুনানি হয়েছে। আমরা দেখেছি এর আগে তৎকালীন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে এই মামলার শুনানি হয়েছে। তারপর প্রধান বিচারপতি অবসর নেওয়ার পর বর্তমান প্রধান বিচারপতি বেঞ্চে এই মামলাটি শুনানির জন্য তালিকাভুক্ত হলেও একাধিকবার পিছিয়েছে। আজ খুব গুরুত্বপূর্ণ শুনানি ছিল এবং সেই শুনানিতে একাধিক আইনজীবীরা তারা সওয়াল জবাব করেছেন। মূলত কলকাতা হাইকোর্টের মূল মামলাকারী যারা ছিলেন তাদের পক্ষে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং অন্যান্য আইনজীবীরা সওয়াল জবাব করেছেন এবং সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু দাবি করা হয়েছে, যেগুলি উল্লেখ করে দিই তোমাকে। যে বলা হয়েছে একজন আইনজীবী যিনি চাকরি কলকাতা হাইকোর্টের মূল মামলাকারী, তার দাবি বা অভিযোগ বলা যেতে পারে যে রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসির যৌথ দুর্নীতি, এই চাকরি দুর্নীতি, এবং তাতে এক একজন চাকরি প্রার্থীর কাছ থেকে সাত থেকে আট লক্ষ টাকা করে নেওয়া হয়েছে। এবং এই যে রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসি, তারা প্রায় পাঁচশো কোটি টাকা করে তুলেছে, অর্থাৎ প্রায় দেড় হাজার কোটি টাকার দুর্নীতি, এমনটাই সুপ্রিম কোর্টে দাবি জানানো হয়েছে। ফিরদৌস শামীম তিনিও মামলাকারীদের পক্ষে ছিলেন, তিনি বিভিন্ন দিক তুলে ধরেছেন কিভাবে দুর্নীতি হয়েছে। মূলত এর আগে যারা চাকরি হারিয়েছেন তাদের পক্ষের আইনজীবীদের বক্তব্য শোনা হয়েছে। আজকে কলকাতা হাইকোর্টের মূল মামলাকারীদের বক্তব্য শোনা হলো। এরপর রাজ্য সরকার, এসএসসি এবং সিবিআই এর বক্তব্য শুনবে আদালত, আর সেই বক্তব্য শোনার জন্য আগামী দশ ফেব্রুয়ারি দিন ধার্য হয়েছে। কিন্তু শুভদীপ, এই মামলার অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক একটি হলো, তা হলো মামলাটি দশ তারিখেই শুনানি শেষ হবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আজকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন আগামী দশ তারিখ দুপুর দুটোর সময় এই মামলার শুনানি, এবং শুধু শুনানি নয়, মামলার শেষ শুনানি, তারপরেই কিন্তু রায় দেওয়া হবে এই মামলায়, যা এই পর্যন্ত এসএসসি চাকরি বাতিল মামলায় অত্যন্ত বড় একটি আপডেট বলা যেতে পারে, যেখানে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল আগামী দশ তারিখ এই মামলার শেষ শুনানি হবে, তারপর সুপ্রিম কোর্ট তাদের রায় জানাবে। শুভদীপ।
রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ দশই ফেব্রুয়ারি সর্বশেষ শুনানি, এই মামলার চূড়ান্ত শুনানি হবে সুপ্রিম কোর্টে আগামী দশই ফেব্রুয়ারি এবং তারপরেই শীর্ষ আদালত তাদের সিদ্ধান্ত জানাবে। আপনাদের জানিয়ে রাখবো, এই মামলা কলকাতা হাইকোর্টে যেখানে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছিল, যে রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য, সেখানে শীর্ষ আদালতে প্রশ্ন ছিল যোগ্য এবং অযোগ্যদের কি পৃথক করা সম্ভব। রাজ্যের তরফে এর আগের শুনানিতে জানানো হয়েছিল যে এই যোগ্য এবং অযোগ্যদের পৃথক করা সম্ভব। আজ এক পক্ষের বক্তব্য শোনা হয়েছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা তারা সওয়াল করেছেন। এরপর বাকি পক্ষদের বক্তব্য শোনা হবে দশই ফেব্রুয়ারি এবং তারপরেই সম্ভবত এই ছাব্বিশ হাজার চাকরিহারাদের ভবিষ্যৎ কি তা একেবারে নির্ধারিত হয়ে যাবে শীর্ষ আদালতে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।